চিন্তা করুন তো, একজন মা তার অনাগত সন্তানের জন্য স্বেচ্ছায় নিজেকে জীবন্ত কবর দিচ্ছেন। মাটির প্রায় ৫০ ফুট ওপরে একটি গাছের গর্তে তিনি নিজেকে বন্দি করে ফেলছেন, আর বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের একমাত্র পথ কেবল ১ ইঞ্চির একটি সরু ছিদ্র। টানা ৯০ দিন তিনি এই অন্ধকার প্রকোষ্ঠে বন্দী থাকবেন। যদি তার সঙ্গী অর্থাৎ পুরুষ পাখিটি কোনো কারণে ফিরে না আসে, তবে এই গর্তটি হবে মা ও সন্তানদের গণকবর। এটি কোনো ভৌতিক সিনেমার গল্প নয়, এটি বাংলাদেশের বনাঞ্চলে ঘটে যাওয়া ধনেশ পাখির জীবনের এক নিদারুণ এবং শ্বাসরুদ্ধকর সত্য ঘটনা। বাংলাদেশের গভীর অরণ্য, বিশেষ করে লাউয়াছড়া, সাতছড়ি কিংবা সুন্দরবনের গহীন অংশে মাঝে মাঝে এক অদ্ভুত কর্কশ শব্দ শোনা যায়। মনে হয় যেন কোনো ডাইনোসরের যুগের প্রাণী চিৎকার করছে। এই ডাকের অধিকারী আর কেউ নয়, আমাদের প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি Oriental Pied Hornbill বা পাতি ধনেশ। স্থানীয় আদিবাসীদের কাছে এই পাখিটি এক রহস্যময় চরিত্র, আর পক্ষীবিজ্ঞানীদের কাছে এটি প্রকৃতির ইঞ্জিনিয়ার। কিন্তু আপনি কি জানেন, এই পাখির জীবনের প্রতিটি অধ্যায়, বিশেষ করে এদের প্রজনন ঋতুর ঘটনাপ্রবাহ এতটাই আবেগময় এবং ঝুঁকিপূর্ণ যে তা জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজ আমরা জানব এই পাখির জীবনের সেই অজানা গাণিতিক হিসেব এবং আত্মত্যাগের গল্প, যা সচরাচর লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। ধনেশ পাখিকে দেখলেই সবার আগে চোখ যায় এর অদ্ভুত ঠোঁটের দিকে। বিশাল হলুদ কালো মেশানো ঠোঁট, আর তার ঠিক ওপরেই একটি টুপির মতো অংশ, যাকে বলা হয় ক্যাস্ক। অনেকেই ভাবেন এই ক্যাস্ক বুঝে অনেক ভারী, কিন্তু অবাক করা তথ্য হল এটি আসলে ফাঁপা এবং এর ভেতরটা মৌচাকের মতো জালিযুক্ত, ফলে এটি অত্যন্ত হালকা। এই ক্যাস্কটি আসলে একটি সাউন্ড বক্সের মতো কাজ করে, যা তাদের ডাককে বনের বহু দূর পর্যন্ত পৌঁছে দেয়। একটি পূর্ণবয়স্ক ধনেশ প্রায় ৫৫ থেকে ৬০ সেন্টিমিটার পর্যন্ত হয়, কিন্তু ওজনে এরা মাত্র ৮০০ থেকে ৯০০ গ্রাম, অর্থাৎ এদের বিশাল আকৃতির তুলনায় ওজন খুবই কম, যা তাদের উড়তে সাহায্য করে। ধনেশ পাখিকে বলা হয় বনের কৃষক বা forest farmer. কেন জানেন? পরিসংখ্যান বলছে একটি ধনেশ পাখি তার জীবদশায় কয়েক লক্ষ গাছের জন্ম দেয়। এরা মূলত ফলভোজী। বট, ডুমুর বা বুনো ফল এদের প্রধান খাদ্য। এরা যখন ফল খায়, তখন ফলের বীজগুলো তাদের পেটে হজম না হয়ে মলের সাথে অনেক দূরে গিয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে একটি ধনেশ পাখি দিনে প্রায় ১০ থেকে ১৫ কিলোমিটার এলাকা চষে বেড়াতে পারে। অর্থাৎ একটি বীজকে তারা মাতৃগাছ থেকে বহু দূরে নিয়ে গিয়ে নতুন বনের সৃষ্টি করে। একটি ধনেশ পাখি যদি দিনে গড়ে ৫০টি বীজও ছড়ায়, তবে এক বছরে সেটি দাঁড়ায় ১৮,২৮৫টি বীজে। চিন্তা করে দেখুন, একটিমাত্র পাখি প্রকৃতির জন্য কত বড় অবদান রাখছে। তবে এখানে একটি মজার টুইস্ট আছে। এরা শুধু ফল খায় না, প্রজনন ঋতুতে এদের খাদ্যাভ্যাস নাটকীয়ভাবে বদলে যায়। তখন প্রোটিনের প্রয়োজনে এরা ছোট সাপ, টিকটিকি, এমনকি অন্য পাখির ছানাও খেয়ে ফেলে। প্রকৃতির এই রুদ্র রূপ ধনেশের জীবনে এক অপরিহার্য অংশ। তারা জানে টিকে থাকতে হলে আমিষের প্রয়োজন, আর এই আমিষ সংগ্রহের পুরো দায়িত্বটাই এসে পড়ে পুরুষ ধনেশের কাঁধে, যখন স্ত্রী ধনেশ ডিমে তা দেওয়ার প্রস্তুতি নেয়। এখন আসি এই স্ক্রিপ্টের সবচেয়ে আবেগময় এবং লোমহর্ষক অংশে। ধনেশ পাখির বাসা বাঁধার পদ্ধতি পৃথিবীর অন্য যে কোনো পাখির চেয়ে আলাদা এবং ঝুঁকিপূর্ণ।
বর্ষাকাল আসার ঠিক আগে আগে, অর্থাৎ মার্চ এপ্রিল মাসে এরা বাসা বাঁধার প্রস্তুতি নেয়। কিন্তু মজার তথ্য হল, ধনেশ পাখি কাঠ ঠোকরের মতো নিজেরা গর্ত খুঁড়তে পারে না। এরা নির্ভর করে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া গাছের কোটর বা অন্য পাখির পরিত্যক্ত গর্তের ওপর। বাংলাদেশে এখন বিশাল আকৃতির প্রাচীন গাছের সংখ্যা কমে যাওয়ায় এদের বাসা খুঁজে পাওয়া এক মরণপন্ন লড়াইয়ে পরিণত হয়েছে। যখন একটি উপযুক্ত গর্ত পাওয়া যায়, তখন শুরু হয় সেই ঐতিহাসিক বন্দিদশা। স্ত্রী ধনেশ গর্তের ভেতরে প্রবেশ করে। এরপর শুরু হয় দরজা বন্ধ করার কাজ। স্ত্রী পাখি ভেতর থেকে এবং পুরুষ পাখি বাইরে থেকে কাদা, নিজেদের বিষ্ঠা এবং ফলের মণ্ড দিয়ে গর্তের মুখ বন্ধ করতে থাকে। তারা এমনভাবে দেওয়াল তৈরি করে যে বাতাস চলাচলের জন্য এবং খাবার আদান প্রদানের জন্য কেবল মাঝখানে একটি সরু ফাটল বা ছিদ্র রাখা হয়। একবার দেওয়াল শুকিয়ে গেলে তা পাথরের মতো শক্ত হয়ে যায়। স্ত্রী ধনেশ এখন পুরোপুরি বন্দী। এই অবস্থায় সে ডিম পাড়ে, সাধারণত 2 থেকে 3টি। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে করুণ ও ঝুঁকিপূর্ণ অংশটি লুকিয়ে আছে। বাসা বাঁধার কিছুদিন পরেই স্ত্রী ধনেশ তার শরীরের সমস্ত পালক ঝরিয়ে ফেলে। একে বলা হয় মোল্টিং। এই অবস্থায় সে চাইলেও আর উড়তে পারবে না। সে পুরোপুরি অসহায় এবং তার ও তার সন্তানদের জীবনের শতভাগ দায়িত্ব এখন পুরুষ পাখিটির উপর। সে যদি খাবার না আনে, তবে এই গর্তটিই হবে তাদের কবর। ভাবুন তো, একজন বাবার উপর কতটা দায়িত্ব থাকলে সে টানা 90 দিন, অর্থাৎ প্রায় 3 মাস বিরামহীনভাবে খাবার সরবরাহ করে যায়। পরিসংখ্যান বলছে, এই সময়ে পুরুষ ধনেশকে প্রতিদিন গড়ে 10 থেকে 20 বার খাবার নিয়ে বাসায় ফিরতে হয়। সকাল থেকে সন্ধে পর্যন্ত সে বনের এপাশ থেকে ওপাশে ছুটে বেড়ায়। তাকে সতর্ক থাকতে হয় চিল, ঈগল বা শিকারী মানুষের হাত থেকে, কারণ পুরুষ পাখিটি যদি মারা যায়, তবে বাসার ভেতরে থাকা মা ও ছানারা অনাহারে ধুকে ধুকে মারা যাবে। তারা দেওয়াল ভেঙে বের হতে পারবে না, কারণ মা পাখির ওড়ার শক্তি নেই এবং ছানারা তখনও ছোট। গবেষকদের মতে, বাসা বাঁধার এই পুরো সময়টিতে পুরুষ পাখিটি তার নিজের ওজনের প্রায় 10 গুণ বেশি খাবার সংগ্রহ করে আনে। সে নিজের কথা ভুলে যায়। অনেক সময় দেখা যায়, অত্যধিক পরিশ্রমের কারণে পুরুষ পাখিটি দুর্বল হয়ে পড়ে, তার পালকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, তবুও সে থামে না। এই যে বিশ্বাস এবং নির্ভরতার সম্পর্ক, তা মানুষের সম্পর্কের চেয়েও অনেক বেশি গভীর। স্ত্রী পাখিটি জানে তার সঙ্গী ফিরবে, আর পুরুষ পাখিটি জানে তাকে ফিরতেই হবে। প্রকৃতির এই অমোঘ বিধান তাদের এক অদৃশ্য সুতোয় বেঁধে রাখে। বাসার ভেতরে কি ঘটে তা জানলে আপনি আরও অবাক হবেন। মা পাখিটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এত ছোট জায়গায় মলত্যাগ করলে জীবাণু ছড়াতে পারে, তাই প্রকৃতি তাদের শিখিয়েছে এক অদ্ভুত কৌশল। স্ত্রী পাখি এবং পরবর্তীতে ছানারা তাদের মল একটি নির্দিষ্ট বেগে পিচকারির মতো সেই সরু ছিদ্র দিয়ে বাইরে নিক্ষেপ করে। এতে বাসা থাকে জীবাণুমুক্ত। এছাড়াও সাপের আক্রমণ থেকে বাঁচতে তারা এই ছিদ্রপথ দিয়ে মাঝে মাঝে হুঙ্কার দেয়। ডিম ফুটা বাচ্চা বের হওয়ার পর খাবারের চাহিদা বেড়ে যায় দ্বিগুণ। তখন পুরুষ পাখিটিকে আরও বেশি পরিশ্রম করতে হয়। ছানারা যখন একটু বড় হয় এবং বাসায় স্থান সংকুলান হয় না, তখন মা পাখিটি দেওয়াল ভেঙে বাইরে বেরিয়ে আসে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। মা বেরিয়ে আসার পর ছানারা আবার সেই ভাঙা দেওয়াল নিজেরাই মেরামত করে নেয় এবং আরও কিছুদিন ভেতরে থাকে। তখন মা ও বাবা উভয়ে মিলে ছানাদের খাওয়ায়। এই পুরো প্রক্রিয়াটি একটি সুশৃঙ্খল সামরিক অভিযানের মতো সম্পন্ন হয়। একসময় বাংলাদেশের গ্রামের ঝোপঝাড়ে ও বড় বড় গাছে এদের প্রচুর দেখা যেত।
কিন্তু বর্তমান পরিসংখ্যান অত্যন্ত ভয়াবহ। বন বিভাগের তথ্য এবং বিভিন্ন পরিবেশবাদী সংস্থার জরিপ মতে, বাংলাদেশে ধনেশ পাখির সংখ্যা আশঙ্কাজনক হারে কমছে। এর প্রধান কারণ হল বড় গাছের অভাব। ধনেশ পাখির বাসা বাঁধার জন্য এমন গাছের প্রয়োজন যার ব্যাস অন্তত ৫০ থেকে ৬০ সেন্টিমিটার হতে হয়। কিন্তু আমাদের বনগুলোতে এখন আর এমন প্রাচীন গাছ খুব কমই টিকে আছে। তাছাড়াও পাহাড়ি এলাকায় জুম চাষ এবং অবৈধভাবে গাছ কাটার ফলে এদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। একটি তুলনা দিলেই বিষয়টি পরিষ্কার হবে। ২০ বছর আগে লাউয়াছড়া বনে যে পরিমাণ ধনেশ দেখা যেত, এখন তার ৪০%ও দেখা যায় না। অনেক সময় চোরাশিকারীরা ধনেশের বাচ্চার লোভে পুরো গাছটিই কেটে ফেলে। এতে শুধু সেই বছরের বাচ্চাগুলোই মারা যায় না, বরং ভবিষ্যতে ওই এলাকায় বাসা বাঁধার একটি সুযোগও চিরতরে নষ্ট হয়ে যায়। আরেকটি শকিং তথ্য হল, ধনেশ পাখিরা তাদের সঙ্গীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত থাকে। এরা সাধারণত একগামী হয়, অর্থাৎ জোড়ার একটি পাখি মারা গেলে অন্যটি অনেক সময় একাকী জীবন যাটায় বা ডিপ্রেশনে ভুগে মারা যায়। সুতরাং একটি পাখিকে হত্যা করা মানে পুরো একটি পরিবারকে ধ্বংস করা।
অনেকে প্রশ্ন করতে পারেন, এই পাখি কমে গেলে আমাদের কি ক্ষতি? উত্তরটা খুব সোজা। ধনেশ পাখি না থাকলে আমাদের বনের অনেক বড় বড় গাছ বিলুপ্ত হয়ে যাবে, কারণ কিছু নির্দিষ্ট গাছের বীজ এত শক্ত হয় যে তা কেবল ধনেশ পাখির পেটের অ্যাসিডে প্রক্রিয়াজাত হওয়ার পরেই অঙ্কুরোদ্গমের উপযুক্ত হয়। যদি ধনেশ হারিয়ে যায়, তবে সেই গাছগুলো আর নতুন করে জন্মাবে না। একে বলা হয় এমটি ফরেস্ট সিন্ড্রোম বা খালি বন রোগ। বন থাকবে, গাছ থাকবে, কিন্তু নতুন চারা গজাবে না। ধীরে ধীরে সেই বন ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ ধনেশ বাঁচলে বন বাঁচবে, আর বন বাঁচলে আমরা বাঁচব। প্রকৃতির এই রুক্ষ কিন্তু সুন্দর নিয়মে ধনেশ পাখি আমাদের শিখিয়ে যায় আত্মত্যাগ ও দায়িত্ববোধের শিক্ষা। পুরুষ পাখিটির সেই অক্লান্ত পরিশ্রম আর স্ত্রী পাখিটির সেই অন্ধ বিশ্বাস, এই দুয়ের মিলনেই টিকে আছে তাদের প্রজন্ম। প্রতিবার যখন বনের ভেতর দিয়ে তাদের সেই ভারী ডানার ঝাপটানি আর ক্যাক ক্যাক শব্দ শোনা যায়, তখন বুঝতে হবে প্রকৃতির হৃদস্পন্দন এখনও সচল আছে। ভিডিওর শেষ প্রান্তে এসে একটি প্রশ্ন আপনার বিবেকের কাছে রাখতে চাই। যে পাখিটি তার পরিবারের জন্য এত বড় ঝুঁকি নেয়, যে বাবা তার সন্তানদের জন্য নিজেকে তিলে তিলে ক্ষয় করে দেয়, আমরা কি পারি না তাদের জন্য অন্তত কয়েকটি বড় গাছ রক্ষা করতে? আমরা কি পারি না তাদের আবাসস্থলকে নিরাপদ রাখতে? ধনেশ পাখি শুধু একটি পাখি নয়, এটি বাংলার বনের আভিজাত্য। এদের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আপনার কি কখনো সৌভাগ্য হয়েছে বনের গহীনে এই রহস্যময় পাখির ডাক শোনার? অথবা আপনি কি কখনো দেখেছেন তাদের সেই অদ্ভুত উড়াউড়ি? ধনেশ পাখির এই আত্মত্যাগের গল্পটি আপনার কেমন লাগল? প্রকৃতির এমন হাজারো অজানা রহস্য এবং আবেগময় গল্প যদি আপনি আরও জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। আর কমেন্ট করে জানান, ধনেশ পাখির এই স্বেচ্ছায় কারাবাস বা মাটির উপরে জীবন্ত কবরের বিষয়টি আপনাকে কতটা নাড়া দিয়েছে। আপনার একটি লাইক এবং শেয়ার এই বার্তাটি পৌঁছে দিতে পারে হাজারো মানুষের কাছে, যা হয়তো রক্ষা করতে পারে কোনো এক ধনেশ পরিবারের জীবন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রোমাঞ্চকর তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ।